আহত এবং নিহতদের স্মরণে আজকের এই আয়োজিত স্মরণ সভার সম্মানিত সভাপতি, কুষ্টিয়া জেলার সুযোগ্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ রফিকুর রহমান, উপস্থিত রয়েছেন কুষ্টিয়ার সুযোগ্য পুলিশ সুপার মহোদয় জনাব মিজানুর রহমান, উপস্থিত লেফটেন্যান্ট কর্নেল জনাব মাহবুব মোর্শেদ, অধিনায়ক সাতচল্লিশ বিজিবি কুষ্টিয়া, উপস্থিত সিইও জনাব মাহবুব আলম শিকদার, উপস্থিত সকল এডিসি বৃন্দ। আজকে যাদের নিয়ে আয়োজন, সকল শহীদদের, বিশেষত কুষ্টিয়ায় যে পনেরো জন শহীদ হয়েছেন তাদের পরিবারের সদস্যবৃন্দ এবং উপস্থিত আহত এই কুষ্টিয়া জেলার বীর সৈনিকবৃন্দ, উপস্থিত সাংবাদিক ও প্রিন্ট মিডিয়ার সদস্যবৃন্দ, সবাইকে আমি সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বাংলাদেশকে পেয়েছিলাম উনিশশো একাত্তর সালে। তখনকার সেই যুদ্ধ দেখি নাই, বইপত্র থেকে ইতিহাস থেকে যতটুকু জেনেছি, বাট দুই হাজার চব্বিশে এদেশের ছাত্ররা আমাদের যে একটি নতুন বাংলাদেশ দিয়েছেন, সেটা আমরা সবাই দেখেছি। এবং একাত্তর এবং এই দুই হাজার চব্বিশের পার্থক্য অনেক। একাত্তরের প্রেক্ষাপট এবং চব্বিশের প্রেক্ষাপট দুটো ভিন্ন। আমাদের তরুণ সমাজ, আমাদের ছাত্র এবং একই সাথে আমাদের জনতা, আমাদের যে এক মাসের মেনলি তো পনেরোই জুলাই থেকে পাঁচই আগস্ট, এই স্বল্প সময়ে যে নতুন একটি বাংলাদেশ উপহার দিয়েছেন, সারা দেশে যত শহীদ হয়েছেন, আমাদের এই কুষ্টিয়া জেলাতেও আমরা পনেরো জন শহীদ চিহ্নিত করেছি যে আমাদের যে জেলা কমিটি রয়েছে, তা আমি আমাদের এই জেলার সেই পনেরো জন শহীদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। এবং আজকে আমাদের সামনে উপবিষ্ট শহীদ পরিবারের সদস্যবৃন্দের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আর আহত ছাত্র এই জেলায় অনেক, ইতিমধ্যে আমরা অ্যারাউন্ড ফাইভ হান্ড্রেড আহত ছাত্র তালিকা করতে আমরা কমপ্লিট করতে পেরেছি। তবে এই তালিকাটা প্রস্তুত করতে যেয়ে আমাদের জেলা প্রশাসক মহোদয়ের সভাপতিত্বে আমরা বারংবার মিটিং করেছি। প্রথম দিকে আমরা খুব বেশি তালিকায় যারা চিকিৎসা নিয়েছে, আহত হয়েছে, খুব বেশি তাদের পুরো তথ্য প্রথম দিকে কালেকশন করতে পারি নাই। আমাদের জেলা প্রশাসক মহোদয় সর্বশেষ যে উদ্যোগ নিয়েছিলেন তার ফলশ্রুতিতে আমরা আমাদের এই জেলায় প্রাইমারিলি ছয়শো আটত্রিশ জন চিকিৎসা নিয়েছে, এই ধরনের আমরা একটা তথ্য পেয়েছিলাম। তা আমরা কনফার্ম অ্যারাউন্ড ফাইভ হান্ড্রেড পেয়ে গেছি। এই কাজে আমাদেরকে আরও সার্বিক সহযোগিতা করেছে আমাদের কুষ্টিয়ার ছাত্র প্রতিনিধি, বিশেষত ছাত্রদের মধ্যে উল্লেখযোগ্য রাত দিন আমাদের সঙ্গে কাজ করেছে জনাব আব্দুল্লাহ এবং তার টিম। আমি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ফাইনালি এখানে বিজ্ঞ অতিথিবৃন্দ রয়েছেন, অনেক মূল্যবান বক্তব্য রাখবেন। এখনো আসলে আমাদের অনেক ছাত্র যারা আহত হয়েছে তারা এখনো অনেকেই চিকিৎসাধীন রয়েছে, অনেকেই ক্রনিক প্রবলেমের মধ্যে পড়ে আছেন, বিশেষত অনেকের চোখের প্রবলেম রয়েছে, শারীরিক বিভিন্ন জটিলতা নিয়ে চিকিৎসা কিন্তু শেষ হয়নি। তা আমাদের জেলা কমিটির সভাপতি মহোদয় রয়েছেন, আমাদের সরকারি নির্দেশনা মোতাবেক আমরা যেন এই চিকিৎসা যাদের অসমাপ্ত রয়েছে তাদেরকে আরো সেটা ভালোভাবে সমাপ্ত করতে পারি। সর্বোপরি আমাদের এই ছাত্র জনতার যে আন্দোলন, যে উদ্দেশ্য নিয়ে এই দেশটাকে আবার নতুন করে স্বাধীন করা হয়েছে, আমরা সেই তাৎপর্য অনুসারে ছাত্রদের চাওয়া এবং পাওয়া এইটা যেন আমরা যারা বিশেষত সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আছি, দায় দায়িত্বরত আছি, তাদের মাধ্যমে এটির প্রতিফলন ঘটে, এই আশাবাদ ব্যক্ত রেখে এবং আমি আবারও শহীদদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করে এবং শহীদদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে এবং আহত ছাত্রদের দ্রুত সুস্থতা কামনা করি এবং তাদের স্বপ্ন যেন আমরা বাস্তবায়নে অংশগ্রহণ করতে পারি, ভূমিকা রাখতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি। আমাকে শোনার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জনাব মোহাম্মদ আকিল উদ্দিন, সিভিল সার্জন কুষ্টিয়া মহোদয়কে। সুপ্রিয় সুধী, অনুষ্ঠানের এই পর্যায়ে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে নির্মিত একটি প্রামাণ্যচিত্র প্রদর্শিত হবে। প্রস্তুতির জন্য সামান্য সময় চেয়ে নিচ্ছি।
আবু সাঈদের প্রসারিত দুই হাত যেন এক অলঙ্ঘনীয় পর্বত। কোনো বর্গীর সাধ্য নেই যেটা অতিক্রম করে বাংলাদেশের মানুষকে স্পর্শ করতে পারে। উনিশ জুলাইয়ের পর থেকে এই বাবা প্রতিদিনই রাস্তার আশেপাশে হাঁটাহাঁটি করেন, কখনো আবার নির্বাক দাঁড়িয়ে থাকেন। উনি সামনের দিকে তাকিয়ে থাকেন, কিন্তু আসলে কোনো দিকেই তাকান না। যেসব রাস্তা দিয়ে ওনার ছেলে হাঁটত, ওইসব রাস্তায় উনি দাঁড়ালে উনি ওনার ছেলের রূপ পান।
আমার ছেলে মৃত্যু অবস্থায় যখন দাফন দিতে নিয়ে যাবে, এর আগে যখন দেখছি যে হাসতেছে, সে সে হাসতেছে, হাসি মুখ অবস্থা। ইভেন্টের কাজ করতো, শুধু বাপের কিভাবে একটু সাহায্য করে, কোনো আজে বাজে আড্ডা দিছিল না। ওই সারাদিন শুধু কলেজ থেকে আসা ও একটুখানি বিকেলবেলা একটু বন্ধু বান্ধব নিয়ে ক্রিকেট খেলতো, ক্রিকেটের পাগল।
যে আমার পায়ের পাতা আছে, এরকম একটা অনুভূতি হতো। কিন্তু আমি যখন হাত দিতাম তখন দেখি আমার পায়ের পাতা নেই, এরকম একটা প্রচুর অনুভূতি হতো। আমি অনেক কান্না করতাম। এই ব্যথার চেয়ে আমার ওই অনুভূতিগুলো আমার বেশি হতো যে আমার পা আছে, আমি যখন হাত দিই তখন দেখি আমার পা নেই।
এই হসপিটালে আমি অল্প কিছুদিন হলো আসলাম, পা দিয়ে নতুনভাবে হাঁটা শিখতে আসছি। মানে ছোটকালে যেভাবে হাঁটা শিখেছে মা, ওই রকম এখানেও হাঁটা শেখাচ্ছে আর কি।
একটি প্রতিবন্ধী কিশোর, সাত বছরের বাচ্চা, ল্যাংড়া মানুষ যদি সংগ্রামে নামতে পারে, তাহলে আমি কেন বসে থাকবো ঘরে? একদিন তো মরতেই হবে। তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ। আমি যদি বেঁচে না ফিরি, তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়েও। জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই। আনাস। আমার সন্তানের বুকে গুলি লাগছে, আর দ্বিতীয়টা হয়েছে আমার কলিজায়। আল্লাহ পাক যতদিন আমাকে হায়াত দিছে, আমি এই হাহাকার নিয়ে বেঁচে থাকবো।
প্রিয় বাবা আসবে আবার তো একটা কিছু না, কিন্তু চকলেট নিয়ে আসছো। প্রিয় বাবা নাই বাড়িতে, যখন তখন বাইরে গেছে আর পুলিশ এসে ওকে গুলি মেরে গেছে। I miss you প্রিয় বাবা।
এখন ওদের চেম্বারের মধ্যে বক্তব্য দিছিল যে আমরা কোনো সরকার বিরোধী আন্দোলন নয়, আমরা নিজের অধিকার আদায় করি। ওদের বলা করার পরে ওদের কমল বড়ুয়া ওই ছাত্রলীগের লিডার আসলো, তাই এসে গলা চিবি ধরছিল, গাল কথা বলতেছে। এখন ওই জন্যই ওর জেদ ধরে শহীদ হলো কি কি, এখন ওটার ব্যাখ্যাটা আর আমি জানি না।
ঘুমের সময় মায়ের দুধ খাইয়া ঘুমায়, সেই ঘুমটা আর ঘুমাইতে পারে না। তখন আবার দাফাই আফাই দাফাই করে লটফট করে ঘুমের লেগে আবার উঠে এখন।
এখানে এসে যখন দেখেছি এখানে সবসময় ভাইয়া পড়াশোনা করতো, এই বিছানাতে থাকতো, এখন যখন দেখি ও নাই তখন একটা শূন্যতা কাজ করে মনের মধ্যে। খারাপ লাগে যখন দেখি যে ভাইয়া এ রুমে নাই। এই ছবিটা আঠারোই জুলাই আমার আন্টি নাজিয়া খান ফেসবুকে পোস্ট করেছিল।
আজ কতদিন হলে আমার ছেলে আমার মা আমার মা কয় না, আমার বুকে হয় না, কয় না আমার বাপ বেড়ে দে। আমার সন্তানদের যারা যেভাবে মারছে আল্লাহ তাদের বিচার করুক। আমি সরকারের কাছে বিচার চাই, জনগণের কাছেও বিচার চাই। আমার সন্তানদের মারছে, হাজার হাজার মায়ের বুক খালি করছে, যে খালি করছে তারও বিচার করুক আল্লাহ।
কতটা তুমি হারালে বন্ধু কেঁদেছে অন্তর, জানো না তুমি হারাবার ব্যথা জানে পলাশির প্রান্তর। হারিয়ে গেছে যেখানে মায়ের সোনার নোলকখানি, গোলা ভরা ক্ষেতের ফসল সাজানো ফুলদানি। এ হারানোর বেদনা তুমি রেখো অন্তরে, দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে।
বাংলাদেশের বুকের ওপর চেপে বসা ছত্রিশ দিনের এই ভারই আমরা নিতে পারছি না। একবার ভাবি চলেন, ষোলো বছরে কত বড় ভার হয়ে এটা আমাদের বুকের উপর বসেছিল। এই ভারই আমাদের শক্তি দিক সংস্কার করে নতুন বাংলাদেশ গড়ার।
সম্মানিত সুধীবৃন্দ, স্মরণসভার এই পর্যায়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত ও ছাত্র প্রতিনিধি এবং শহীদ পরিবারের সদস্যদের কণ্ঠে তাদের অনুভূতি শুনব আমরা। শুরুতে অনুভূতি প্রকাশ করবেন জনাব তাওহিদুল ইসলাম আকাশ। জনাব তাওহিদুল ইসলাম আকাশকে তার বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি।
বক্তব্য প্রদান করতে আসছেন জনাব তাওহিদুল ইসলাম আকাশ।
দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট ছাত্র গণঅভ্যুত্থানে আহত শহীদদের স্মরণে স্মরণসভার উপবিষ্ট জেলা প্রশাসক মহোদয় ও আমার সামনে থাকা জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের সম্মুখ সারির আহত যোদ্ধারা, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। আমিও আপনাদের মধ্যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের একজন আহত হিসেবে আপনাদের পাশে দাঁড়িয়েছি। এখানে আমিও আপনাদের মতো চাইতেছি যে যারা এখনো আহত আছে, সেই আহত এবং যারা গুরুতর আহত তাদেরকে সরকারের পক্ষ থেকে পুনর্বাসন সহ আরো যাবতীয় যে চিকিৎসা আছে, যে চিকিৎসাগুলো তারা পুরোপুরি নিতে পারতেছে না, তাদেরকে সে বিষয়টা যেন জেলা প্রশাসক মহোদয় আছেন সে পর্যায়ে পর্যন্ত পৌঁছানো হয়। যদি বিশেষ করে আমরা যদি সদর হাসপাতালের দিকে তাকাই, ছোট্ট ক্ষেত্রে আর কি, উপর পর্যায়ে না যাই, এইখানে একটা সমস্যা আছে, সিভিল সার্জন মহোদয় আছে, এখানে যদি যারা ছররা গুলি লাগছিল মানে ছোটখাটো আহত, তারা যখন সদরে আসে ওই সদরের একটা ছররা গুলি বের করতে গেলেও তাদেরকে সাতশো আটশো টাকা খরচ হয়ে যাইতেছে। কিন্তু সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে আহতদের চিকিৎসা ফ্রি, কিন্তু তারপরও লাগতেছে। ওইখানে একটু কারেকশন আছে, ওইখানে যদি তিনশো চারশো টাকা দেওয়া হয় হয়ে যায়। আমরা যখন বা ছাত্র প্রতিনিধি যাদের আছে তাদেরকে বলা হয়, তারা যায় তখন বলছে আপনারা কেন আমাদের সাথে খারাপ ব্যবহার করতেছেন, আমরাও আমাদের কোথাও স্ট্রাইকে যাইতে পারি, এই সেই এইগুলো। কিন্তু যদি একটা ছররা গুলিতে সাতশো আটশো টাকাও লাগে তাহলে কিন্তু এটাকে আর বিনামূল্যে বলা হলো না। তাহলে সেখানে যারা দায়িত্বশীল আছেন বা সরকারে যারা আছেন তারা কিন্তু প্রশ্নবিদ্ধ হইতেছেন। এখানে আমরা চাইতেছি যারা আহত আছে, আমাদের মতো গুরুতর আহত না হলেও যারা ছোটখাটো আহত আছে তাদের জন্য এই চিকিৎসাটা পুরোপুরি বিনামূল্যে দেওয়া হোক। সেই সাথে যারা গুরুতর আহত আছে তাদের ফ্যামিলিকে প্রণোদনা সহ এবং তাদের পুনর্বাসনের একটা ব্যবস্থা করতে হবে দ্রুত। এবং যারা গুরুতর আহত হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন ঢাকাতে, এমনও ব্যক্তি আছে যারা পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, তাকে চিকিৎসা প্রপারলি দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে, কিন্তু সেইখানে সেই উপার্জনক্ষম ব্যক্তিটি কিন্তু তার পরিবারের হাল ধরে, তার পরিবারকে চালায়। আজ স্বাধীনতার একশো পনেরোতম দিনে এসেও সেই পরিবার কিন্তু তার প্রপার চিকিৎসা পাচ্ছে, কিন্তু সেই উপার্জনক্ষম ব্যক্তি ছিল, কিন্তু তার পরিবারকে চালাইতে হলেও সে এখন ঋণী হয়ে যাইতেছে। ঢাকাতে যাওয়া আসার খরচ বলেন, এইগুলো কিন্তু সরকারের পক্ষ থেকে আমার জানার মধ্যে দেওয়া হইতেছে না। আমি নিজেও অনেক আহত ফ্যামিলির সাথে কথা বলছি, কিন্তু তাদের আমরা চাচ্ছি যে উপার্জনক্ষম ব্যক্তি একজন আছে সেই উপার্জনক্ষম ব্যক্তির পরিবারের খরচটাও যেন বহন করা হয়। অন্তত যদিও এটা লং টাইম প্রসেস, কিন্তু লং টাইম বলতে বলতে আজ একশো পনেরোতম দিনে আসছি আমরা। এই লং টাইমটা কতদিন যাবে এটাও আমাদের কাছে আপনাদের কাছে জানার বিষয়। তো আর যারা আহত হয়েছেন সেই সাথে তাদের প্রপার ট্রিটমেন্টটা হোক, এটা একটা আহত হিসাবে আমার চাওয়া আপনাদের সকলের কাছে। আমি চাই এখানে উপজেলা প্রশাসন আছেন, জেলা প্রশাসক যারাই আছেন তারা এবং ছাত্র প্রতিনিধি যারাই আছেন, এটা উপর পর্যায় পর্যন্ত পৌঁছে দেওয়া হোক, যাতে প্রপার ট্রিটমেন্টটা একবার রুট লেভেল থেকে উপর লেভেল পর্যন্ত সম্পূর্ণরূপে পরিপূর্ণভাবে পায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জনাব তাওহিদুল ইসলাম আকাশ, আহত ছাত্র জনতার প্রতিনিধি। এ পর্যায়ে অনুভূতি প্রকাশ করবেন জনাব মোহাম্মদ নাজমুস সাকিব, গণ অভ্যুত্থানে আহত ছাত্র জনতার প্রতিনিধি জনাব মোহাম্মদ নাজমুস সাকিব। মঞ্চে আসছেন জনাব মোহাম্মদ নাজমুস সাকিব।
হুম, এই এত ব্যস্ত ক্যামেরা আরো পিছনে আনো, আরো পিছনে আনো।
আসসালামু আলাইকুম। প্রথমে স্মরণ করি কুষ্টিয়াতে যে পনেরো জন নিহত হয়েছে, যারা শহীদ হয়েছে এবং যারা আন্দোলনের সাথে যুক্ত ছিল, আহত হয়েছে, তাদেরকে। আসলে আমার মঞ্চে বক্তব্য দেওয়ার অভ্যাস কখনোই নেই, তারপরও যেহেতু আমি আসছি আমাকে কিছু বলতে হবে। আমি আন্দোলনে অনেকগুলো দিক দেখছি, নিজেও আন্দোলন করেছি। যারা আংশিক যারা আংশিক আহত হয়েছে, একটা স্প্লিন্টার ঢুকছে শুধুমাত্র চোখে, তাদের আহত, আর আমাদের যারা সারা শরীরে আহত হয়েও এখন স্টিল দাঁড়ায় আছে, তারা কিন্তু এক না। এটা সবসময় মনে রাখতে হবে। আমরা যারা আহত হয়ে এখন হাঁটাহাঁটি করতেছি, তাদের আহত আর তাদের চোখে লেগে একটা স্প্লিন্টার ঢুকছে কিন্তু চোখে, তাদের আহত কিন্তু এক না। এই ডিফিনেশনটা যারা দায়িত্বরত আছেন তারা একটু দেখবেন, কারণ তাদের দীর্ঘমেয়াদী চিকিৎসা, আমরা যে চিকিৎসা হচ্ছি, আমরা যে চিকিৎসাটা হচ্ছি সেটাও দীর্ঘমেয়াদী। তবে আমরা কোনো এক সময় রিকভারি করে উঠবো, কিন্তু তারা তারা তো রিকভারি করে উঠতে পারবে না। তাদের চিকিৎসা দীর্ঘমেয়াদী থেকে দীর্ঘমেয়াদী। আমি চাই তাদের চিকিৎসা যেন সুন্দর হয়। এবার আসি হচ্ছে আমাদের অসঙ্গতিগুলো নিয়ে। আমরা যারা জুলাই আগস্ট জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছি, অবশ্যই তাদেরকে আমি স্যালুট জানাই। হ্যাঁ, তাদের থেকে যারা বলছে, যারা বলে যে এই বিষয়টা এমন এমন হবে, আমরা জানতাম, কিভাবে দেখছেন, অনলাইনে দেখছি, তারা মাঠে ছিল না। যারা মাঠে ছিল না তাদের অহংকার করার কিছু নেই, যারা মাঠে ছিল তারা অহংকার করার যোগ্য। হ্যাঁ, কোনোভাবে যদি কোনোভাবে যদি আপনারা এটা মনে রাখবেন, এটা মনে রাখবেন, আমি বলছি এটা মনে রাখবেন, আমাদের যারা সহযোগিতা করছে এখানে অনেক প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, জেলা প্রশাসক আছে, আমরা জানি না তারা আভ্যন্তরীণ কি করছে। আমরা যারা মাঠে দেখছি, আমাদের যারা সাহায্য করছে এই জুলাই আগস্ট অভ্যুত্থানে, তাদেরকে খুব সম্মানের সাথে স্যালুট জানাই। এবং যারা আমরা প্র্যাকটিসিং মুসলিম, আমরা চাই আমাদের নামাজের দোয়াতে তারা যেন সবসময় থাকে, যারা শহীদ হয়েছে তাদেরকেও যেন আমরা সবসময় রাখি, কারণ তাদের আত্মত্যাগের বিনিময়ে কিন্তু আমরা পেয়েছি। কারণ তারা আত্মত্যাগ দিয়েছে, আবু সাইদ, মুগ্ধ, এরা যদি আত্মত্যাগ না দিত তাহলে আমরা মাঠে নামতাম না। আমি যারা আত্মত্যাগ করছে তারা কিন্তু আমার অনেক জুনিয়র। আমি একজন ছোটখাটো ব্যবসা করি, আমি কেন মাঠে নামছি? আমি এগুলো দেখে মাঠে নামছি। কেন নামছি? একটা দেশে একটা দেশের যারা সামনের দিনের কর্ণধর, আজকে যারা আপনারা সামনে উপবিষ্ট আছেন তারা কোনো না কোনো সময় একসময় স্টুডেন্ট ছিলেন। এখন যারা আছে স্টুডেন্ট তারা কোনো না কোনো এক সময় আপনারা।